বলেন 3 আনা থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কিছু পার্লের সেট দেখাবো এখন। প্রচুর প্রচুর পার্লের সেট আসছে নতুন নতুন। তো ভাইয়া দেখান। তো একদম কম ওয়েট থেকে দেখাচ্ছি। এটা ফার্স্টে দেখাবো 21 ক্যারেটের।
এটা হচ্ছে 3 আনা 2 রত্তি।
এটা হচ্ছে 3 আনা 2 রতি হবে, 3 আনা 2 রতি। এটা হচ্ছে রাইস পার্লের মধ্যে করা, 21 ক্যারেট হলমার্ক করা থাকবে।
এটার দাম পড়বে 28,500। কানের ছাড়া শুধু গলারটা চাইলে কানেরটাও দেওয়া যাবে।
28,500 টাকা। সে ইয়ারিংস চাইলে ইয়ারিংসটাও দেওয়া যাবে। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ওয়ান লেয়ারের একটা হচ্ছে তনমনিয়া ডিজাইন করা থাকবে।
একটা সিঙ্গেল লাইন আছে, এটা আছে 3.5 আনা।
এটা হচ্ছে 3.5 আনা,
আমার
মাত্র 3.5 আনা,
এটার দাম পড়বে 27,500।
27,500 টাকা।
এগুলো সবগুলোর সাথে আপনি কানের দেওয়া যাবে।
ইয়ারিংস পেয়ে যাবেন। তারপরে এটা হচ্ছে 3 লেয়ারের মধ্যে খুবই সুন্দর রাইস পার্ল করা থাকবে,
রাইস পালের এটা আছে 5 আনা 1 রত্তি।
14.8 প্লাস
5 আনা 1 রতি,
13
ওটা আলাদা, ওটা আলাদা।
এটার দাম পড়বে আপনার 43,500 টাকা।
প্লাস, না এটা তো আলাদা, এই তিনটা আলাদা। পায়েল আর চুড়ি,
500 টাকা।
43,500 টাকা।
একটা
পায়েল আর চুড়ি কিন্তু
এটা চোখার দেখাবো,
আছে চোকার রাইস পালের,
এই মাপে দিতেছেন, মাপে দিবেন না?
কি না মাপ তো চুড়ি ঠিক আছে,
এটা আছে 3.5 আনা,
কত?
এইটা হলো কমছে
3.5 আনা।
এটা হচ্ছে 3.5 আনা,
6 পয়েন্ট, এটা 56, এটা হলো 53।
মাপছেন?
হ্যাঁ হ্যাঁ মাপ, এটা 53,
মাপেনি
এটার দাম পড়বে 29,500 টাকা।
এটা মাপ, এটা 53 হয়েছে।
29,500।
একটা আছে রাইস পালের সিঙ্গেল লাইন,
এটা কমছে, কম নাই কম
কম বেশি এটা মাপেন।
তারপরে রাইস পার্লের সিঙ্গেলের
এটা একটু মাপ দাও দিয়ে।
এটা আছে 3 আনা।
মধ্যে দেখাই, মাত্র 3 আনা,
দাদা, আর নাকি কম বেশি না, একটু পরামর্শ
এটার দাম পড়বে 24,000 টাকা।
24,000।
দিবেন না, মন না
আচ্ছা, এখানে আছে
6.54।
আমি বলছি আপনার 2 দিন আর কমতে পারে, 4 দিন দেখবেন আপনি
বেশ কিছু কালেকশন।
এই এটা 3.5 আনা,
60 করে বেড়ে গেছে 8,000।
2 দিন কম নেই, 2 দিন আমার লস হবেন
এটা হচ্ছে 3.5 আনা। ফোনটা কাটে।
আপনি মতো মানুষ যদি 100 টাকা গ্রাম প্রতি লস করে তাহলে কি হবে?
এটা খুব সুন্দর রাইস পার্লের মধ্যে,
আমার সাথে কালকে তো আমার 7,000 টাকা নেই, কালকে যদি দিয়ে দিতাম রাগ না করে আপনি নিয়ে গেতেন না? ঠিক আছে, নিয়ে গেতেন না আপনি?
এটা হবে 29,000 টাকা পড়বে।
29,000।
নিয়ে যান না।
কালকে নিতাম না।
53 ঠিক আছে?
প্রত্যেকটার সাথে ম্যাচিং ইয়ারিংস থাকবে।
হ্যাঁ 53 করলে কম চাইছে,
একটা আছে 3 লেয়ারে,
আচ্ছা,
56 আছে
এই কি কম
এটা আছে 5 আনা।
এটা হচ্ছে 5 আনা অনলি,
পয়েন্ট
0 পয়েন্ট ওই দুটো জন তো।
0.3-তে কয় টাকা শুনি?
এটা পড়বে 41,200 টাকা, 200 টাকা।
আরে বাবা 3,000 টাকা।
মানে বর্তমান যে রেট আছে সেই অনুযায়ী, কারণ আমাদের রেটগুলো তো
41,200 টাকা নিতে হবে। হ্যাঁ, যখন যে
একটা একটা ওজন দাও।
প্রতিদিনই এখন চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হচ্ছে। আর পার্লগুলা কিন্তু পিসি চন্দ্র জুয়েলার্সের অরিজিনাল পার্ল, এবং নিচের অংশ
অরিজিনাল। এটা আছে 4.5 আনা।
দেন
4.5, নিচের
কত আছে দাম?
ওজন বেশি গেছে
অংশটাও কিন্তু গোল্ডে বাঁধানো থাকবে।
এটার দাম পড়বে আপনার 36,700 টাকা।
28.21।
36,700।
28.21, ঠিক আছে, দুইটা মিলে
এই একটা চোকার আছে,
এটা হচ্ছে একটা চোখার, এটাও খুব সুন্দর,
এটা আছে 3 আনা 1 রত্তি।
একটা একটু দিতে পারো।
3 আনা 1 রতি,
দাও
14.08 প্লাস
এটার দাম পড়বে 26,700 টাকা।
26,700।
14
তারপরে এটা আরেকটা ডিজাইন,
এই একটা আছে, এটা হোয়াইট কালার পার।
13 প্লাস 6.5।
এটা আছে এই 4 আনা 4 রত্তি।
4 আনা 4 রতি,
6.53।
24.7। এই যে 14.8, 14.0, তার মানে 28.21,
এটার দাম পড়বে 38,800 টাকা।
38,800।
আর একটা আছে রাইস পার্লের একটু
আর এটা 6.5
একটু একটু রাইস পার্লের মধ্যে এরকম হবে ডিজাইনটা।
বড় সাইজ,
28.6।
একটু সাইজটা একটু বড় আছে।
5 6 ছিল।
সেটা
হ্যাঁ, এই 3 কমে আছে, এই
ও।
এটা আছে 4 আনা 4 রত্তি।
3 কম ধরলাম 8 3 11 11 11 12 13 14 4
4 আনা 4
এটার দাম পড়বে 40,000 টাকা।
2 7 4 4 8 8 আর হলো 6 14 4 5 1 1।
40,000। তো চলে আসবেন শোরুমে, পি.সি চন্দ্র জুয়েলার্স, level 5 block C, shop number হচ্ছে 50-51। আল্লাহ হাফেজ।